বাংলাদেশে এখন প্রতিদিনই কোনো না কোনো খুনের খবর আসে। কখনো স্কুল পড়ুয়া ছেলেটা, কখনো বাজার ফেরত একজন মা, কখনো বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা এক যুবক। গণপিটুনি, ছিনতাই, রাজনৈতিক সংঘর্ষ, চাঁদাবাজি, সব কিছুতেই ঝরে পড়ছে মানুষের প্রাণ। আর আমরা যেন অভ্যস্ত হয়ে যাচ্ছি। এই অভ্যস্ততাই সবচেয়ে ভয়ঙ্কর। ইসলাম বলে, একজন নির্দোষ মানুষকে হত্যা করা গোটা মানবজাতিকে হত্যা করার সমান। সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যে কারো জীবন রক্ষা করে সে যেন সবার জীবন রক্ষা করল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে ঘোষণা করেছিলেন, তোমাদের রক্ত ও সম্পদ আজকের এই দিনের মতোই পবিত্র। হত্যা শুধু অপরাধ নয়, এটা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ। এই পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে আমাদের দরকার আইন শৃঙ্খলার কঠোর প্রয়োগ, দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তি, পারিবারিক ও ধর্মীয় মূল্যবোধে ফেরত যাওয়া, কোরআন হাদিসের আলোকে সচেতনতা বৃদ্ধি। মনে রাখুন, একটি খুন শুধু একজনকে হত্যা করে না, তার পরিবার, তার স্বপ্ন, তার সমাজকেও মেরে ফেলে। হত্যা থামান, মানবতা বাঁচান, আর ইসলামকে বুঝুন, কারণ ইসলাম মানে শান্তি।